মুহতারাম হাজিরিন, মুসলিম করম, আজকে 12ই এপ্রিল 2024 ইংরেজি জুমাবার, পবিত্র শাওয়াল মাসের 2 তারিখ 1445 হিজরি। আজকের জুমায়
আসবে না বলছে তো বিছানায় উঠে ফেলে।
আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমলে সালেহা তথা সৎকর্মের গুরুত্ব সম্পর্কে। এই জন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটি হচ্ছে সূরা আল আসর। এই সূরাটি আমরা সবাই এই সূরার সাথে পরিচিত এবং প্রায় সময় আমরা এই সূরা নিয়ে আলোচনা করি, কেননা সাহাবায়ে কারাম দুজন সাহাবী একত্রিত হতেন, একজন আরেকজনকে সূরা আসর না শুনিয়ে পৃথক হতেন না, যেহেতু এই সূরাটা গুরুত্বপূর্ণ। হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির দুটি উক্তি এই সূরা সম্পর্কে তাফসীরের কিতাবে উল্লেখ রয়েছে। একটি উক্তি হচ্ছে, তিনি বলেছেন, লাউ তাদাব্বারান নাস ফি হাযিহি সূরা লাকাফাতহু। তিনি বলেছেন, লোকজন যদি শুধুমাত্র এই সূরাটি নিয়ে চিন্তা গবেষণা করত তাহলে হেদায়েতের জন্য এই সূরাটি যথেষ্ট হয়ে যেত। আরেকটি মন্তব্য তিনি করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পবিত্র কোরআনুল কারীমের শুধুমাত্র এই সূরাটি নাজিল করতেন তাহলে একটি মাত্র সূরা মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেত। তাহলে এই সূরাটি কত গুরুত্বপূর্ণ, তাফসীরের কিতাবসমূহে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট একটি সূরা, মাত্র তিনখানা আয়াত, এই তিন আয়াতের একটি সূরার মধ্যে পুরা কোরআনের সারমর্ম আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এজন্য এই সূরাটি হচ্ছে সবচাইতে সমৃদ্ধ সূরাসমূহের মধ্যে অন্যতম একটি সূরা, যে সূরাটা আমাদেরকে গুরুত্ব সহকারে এই সূরা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন শপথের মাধ্যমে শুরু করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াল আসর, সময়ের শপথ, আসরের শপথ, কালের শপথ, সময়ের শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়কে কত গুরুত্ব দিয়েছেন, কালকে কত গুরুত্ব দিয়েছেন। এখানে আল্লাহ কালের শপথ করলেন, সময়ের শপথ করলেন। সময়ের শপথ করে সামনে চারটি গুণের কথা বলছেন। এই চারটি গুণের কথা আল্লাহ বলেন, ইন ওয়াল আসরি, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, বস্তুত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সমস্ত মানুষ লসের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি, তবে যারা ঈমান আনয়ন করেছে, আমলে সালেহা করেছে, একে অপরকে হকের দাওয়াত দিয়েছে, একে অপরকে সবরের ধৈর্যের উপদেশ দিয়েছে, তারা ব্যতীত। এই চার গুণের অধিকারী যারা, তারা ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ লসে আছে, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। কিন্তু এই চারটি গুণ যারা অর্জন করবে তারা লাভবান, তারা ক্ষতিগ্রস্ত নয়। কারণ হচ্ছে ইসলামের প্রাথমিক যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতের কাজ শুরু করলেন, তখন লুকিয়ে লুকিয়ে একজন দুইজন করে ইসলাম গ্রহণ করতেন। তারপরে ধীরে ধীরে লোকজন বৃদ্ধি পেতে লাগলো। কিন্তু প্রাথমিক যুগে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদেরকে অনেক কষ্টের মুখোমুখি হতে হয়েছে। প্রকাশ্যে তারা ইমানের ঘোষণা দিতে পারতেন না, কিন্তু তারপরও যখন তারা কাফিররা জেনে যেত তখন তাদের উপর অবর্ণনীয় নির্যাতন শুরু করে দিত। এর মধ্যে যারা প্রাথমিক যুগে ইমান আনয়ন করেছিলেন এর মধ্যে একজন হচ্ছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের একজন মানুষ ছিলেন, বন্ধু ছিলেন এবং বয়সের দিক দিয়েও প্রায় সমসাময়িক ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন আরবের একজন নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন এবং সেখানকার একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন তখন ওনার উপর অবর্ণনীয় নির্যাতন নেমে আসলো। সমাজের লোকজন ওনার সমস্ত নেতৃত্ব কর্তৃত্ব ওনার কাছ থেকে কেড়ে নিল এবং উনি ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে তিনি বঞ্চিত হয়ে গেলেন। তো ওনার সাথে কেউ আর ব্যবসা বাণিজ্য করে না, কোনো ধরনের কোনো লেনদেন করে না, তিনি স্বাভাবিকভাবে চলাফেরাই করতে পারেন না। এক পর্যায়ে তারা সবাই আবু বকর সিদ্দিককে বয়কট করলো। ওনাকে একবার কিন্তু সমাজ থেকে বের করে দিয়েছিল হিজরতের আগেই।
তো এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, আবু বকর সিদ্দিকের আরও তো কিছু বন্ধু বান্ধব ছিলেন। রাসূল যেমন তিনি বন্ধু ছিলেন ইসলাম গ্রহণের পূর্বেও পরেও, আবার ওনারও ব্যক্তিগত কিছু ব্যবসায়ী পার্টনার, কিছু সামাজিক বন্ধুবান্ধব ছিলেন। তারা খুব আফসোস করতে লাগলেন। আবু বকর সিদ্দিককে বলতে লাগলেন যে আবু বকর, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, কি দরকার ছিল তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানার, এই পথে আসার কি দরকার ছিল? তুমি তো ভালোই ছিলে, তুমি তো সমাজের অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি ছিলে, তুমি তো এই মক্কার অঞ্চলের তুমি একজন সফল ব্যবসায়ী ছিলে, কিন্তু তুমি কি কাজ করলে, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এবং অন্যান্য মুসলিম যারাই ঈমান গ্রহণ করলেন তাদের উপরেই এরকম পরিস্থিতি তৈরি হলো। তারা বলতে লাগলো মুসলমানরা ক্ষতিগ্রস্ত, যারা ঈমান আনছে, যারা আমলে সালেহা করলো এবং যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করলো তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই পরিস্থিতিতে এই সূরাটি কিন্তু মক্কি এবং জীবন মানে ইসলামের প্রাথমিক যুগের একটি সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে মুসলমানদেরকে সান্ত্বনা দান করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দান করলেন। কাফিরদের এই যে একটি বোকাসুলভ উক্তি, তাদের যে এই আফসোস, সেটার জবাবে আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ লসের মধ্যে আছে। তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যারা ঈমান আনয়ন করেছে আর সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি, একে অপরকে হকের উপদেশ দিয়েছে, একে অপরকে সবর ধৈর্যের উপদেশ দিয়েছে, তারা ব্যতীত। এই চার গুণ যারা অর্জন করছে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত নয়, তারা আখিরাতেও ক্ষতিগ্রস্ত নয়। এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করে শুরু করেছে। সময়ের শপথ কেন করলেন আল্লাহ? আল্লাহ তো বিভিন্ন জায়গায় বিভিন্ন বস্তুর শপথ করে আল্লাহ কথা বলেছেন, কিন্তু এখানে আল্লাহ সময়ের শপথ কেন করলেন, আসরের শপথ কেন করলেন? তাফসীরের কিতাবে লেখা হয়েছে যে একটি হচ্ছে কসম, আর এরপরে আসে জবাবে কসম। কসম একটা হচ্ছে কসম, শপথ, আর শপথের পরে শপথ করে যে কথা বলা হয়, যে মূল বক্তব্য, সেটাকে বলা হয় জবাবে কসম। কসম এবং জবাবে কসমের মধ্যে একটি সামঞ্জস্য থাকে। এখানে সামঞ্জস্যটা কি? এখানে সামঞ্জস্য হচ্ছে আল্লাহ যে শপথ করলেন সময়ের, এরপরে বলেছেন চারটি গুণের কথা। এই গুণগুলা মানুষ সময়ের মধ্যে অর্জন করে, সময়ের মধ্যে মানুষ ঈমান আনয়ন করে, সময়ের মধ্যে মানুষ আমলে সালেহা করে। যত নেক কর্ম, যত সৎকর্ম আমরা করি অথবা কেহ বদকর্ম করে, সবগুলো কিন্তু সময়ের সাথে সম্পৃক্ত, সময়ে ব্যয় হচ্ছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সময়ের কথা বলছেন, সময়ের শপথ। এই সময়ের শপথ সম্পর্কে তাফসীরের কিতাবে লেখা হয়েছে যে সময় মূলত মানুষের জীবনের সামষ্টিক নাম হচ্ছে, মানুষের জীবনটা কিছু সময়ের সামষ্টিক। মানুষের একটি জীবন, সে যতদিন বেঁচে থাকুক, এটা হচ্ছে একটি সুনির্দিষ্ট কিছু সময়। কোনো একজন ব্যক্তি 60 বছর, 70 বছর অথবা 100 বছর বাঁচুক, যতদিনই বাঁচুক, এটা পুরাটা হায়াত কিন্তু একটি সময়। তো এই সময়টার সমন্বয়ই হচ্ছে মানুষের জীবন। তাফসীরের কিতাবে কেহ কেউ লিখেছেন ওয়াল আসরি বলে আল্লাহ মানুষের জীবনের শপথ করেছেন, কারণ হচ্ছে সময়ের সমন্বয়ের নাম হচ্ছে কি? জীবন। এজন্য আল্লাহ বলেছেন আমি মানুষের জীবনের শপথ করলাম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তাহলে আমরা বুঝতে পারি যে সময়টা মানুষের জন্য কত গুরুত্বপূর্ণ, কারণ এক মুহূর্ত, এক সেকেন্ডের ব্যবধানে একজন মানুষ জীবিত, একজন মানুষ মৃত। সে যখন জীবিত আছে এই সময়টাতে সে ইচ্ছে করলে ভালো কাজও করতে পারে, মন্দ কাজও সম্পাদন করতে পারে। আর যখনই তার প্রাণবায়ু উড়ে গেল, যখনই সে মৃত হয়ে গেল, তখন ভালো মন্দ কোনো কাজই করতে পারে না। তাহলে মানুষ এই যে তার সময়গুলো অতিবাহিত হয়ে যাচ্ছে, সেটাকে আল্লাহ গুরুত্ব দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই যে আল্লাহ আসরের শপথ করলেন, সেটা বোঝার জন্য একজন গবেষক দীর্ঘদিন চিন্তা গবেষণা করতেছেন যে আল্লাহ কেন এখানে সময়ের শপথ করলেন। এই জন্য তিনি দামেস্কের একটি বাজারে গলিতে ঘোরাফেরা করছে। হঠাৎ দেখেন একজন বরফ বিক্রেতা, আইস বিক্রেতা, সে বোঝা নিয়ে ঘুরাইতেছে, আইস বিক্রি করে, বরফ বিক্রি করে, আর মানুষকে বলতেছে, ইয়া আইয়ুহান নাস ইরহামু মান ইয়াযুবু রাসু মালিহি, দয়া করো এই ব্যক্তির ওপর যার মূল পুঁজি শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ তার মূল পুঁজি হচ্ছে বরফ, আর বরফ যত সময় যাচ্ছে বরফ গলে পানি হয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। এই জন্য বলতেছি যে আমি বাজার থেকে যে পরিমাণ বরফ আমি ক্রয় করে নিয়ে আসছি, এটা নিঃশেষ হয়ে যাওয়ার আগে তোমরা আমার কাছ থেকে নিয়ে যাও, কিছু সময়ের পরেই আমার এই বরফ আর থাকবে না, আমি লসের মাঝে পড়ে যাব।
আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এজন্য বলতেছে আমার প্রতি দয়া করো, যাদের বরফ লাগে দ্রুত আমার কাছ থেকে সংগ্রহ করে নাও। মুফাসসির বলেন যে এই লোকের এই কথা থেকে আমি সূরা আসরের ব্যাখ্যা পেয়ে গেছি যে আল্লাহ কেন আসরের কসম খাইলেন। অর্থাৎ মানুষের জীবনের শপথ খেয়েছেন। মানুষের জীবন হচ্ছে একটি বরফের মতো, এই বরফের চাক্কা যত সময় হয়ে যাচ্ছে তত এইটা ক্ষয় হয়ে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। আল্লাহ বলেন ওয়াল আসর, মানুষের জীবনের শপথ আমি করলাম, সময়ের শপথ করলাম। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত মানুষ লসে আছে, ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, তবে যারা চারটি গুণ অর্জন করবে তারা ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাতি, যারা সৎকর্ম সম্পাদন করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর যারা একে অপরকে হকের দাওয়াত দিয়েছে। হক কি জিনিস? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হক হচ্ছে ঈমান, হক হচ্ছে তাওহীদ। আর অন্যান্য মুফাসসিরিনগণ বলেছেন সামগ্রিকভাবে শরীয়তের যা কিছু আল্লাহ আমাদেরকে দান করেছেন সব কিছুই হকের অন্তর্ভুক্ত। কোরআনের মধ্যে আল্লাহ যা কিছু বলেছেন সবই হকের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা বলে গিয়েছেন সবই হকের অন্তর্ভুক্ত। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একজন আরেকজনকে হকের ওসিয়ত করে, হকের দাওয়াত দেয়, এর অর্থ হইল একজন আরেকজনকে ঈমানের দাওয়াত দেয়। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একজন আরেকজনকে হকের দাওয়াত দেয়, তাওহীদের দাওয়াত দেয়। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একজন আরেকজনকে হকের দাওয়াত দেয়, অর্থাৎ কোরআন শুনিয়ে মানুষকে দাওয়াত দেয়, মানুষকে আল্লাহর পথে ডাকে। আল্লাহ বলেছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। এই কথাটাকে আল্লাহ আরেকটু ব্যাখ্যা করে অন্য আয়াতে বলেছেন। আল্লাহ বলেন ওয়ামান আহসানু কাওলান, তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? দাআ ইলাল্লাহ, মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে, ওয়া আমিলা সালিহা, আর আমলে সালেহা করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে আমি একজন মুসলিম, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত একজন সদস্য। মুসলমান হওয়া যে কতটুকু মানুষের জন্য নিয়ামতের বিষয়, কতটুকু গর্বের বিষয়, কতটুকু সম্মানের বিষয়, এই বিষয়টা আল্লাহ আমাকে এখানে আমাকে বুঝিয়ে দিয়েছে যে আপনি মুসলিম, আপনার মুসলিম পরিচয়টা সর্বদাই সর্বাগ্রে রাখতে হবে। যে ব্যক্তি মানুষের কে আল্লাহর পথে ডাকবে, তাদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন যে তারা বলবে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। এটা লুকিয়ে রাখার বিষয় নয়, এটা গোপন রাখার বিষয় নয়। আমার কাজের মাধ্যমে মানুষ জেনে যাক আমি একজন মুসলিম, আমার মুসলমান পরিচয় সেটা গোপন রাখার কোনো বিষয় নয়। আমার আচার আচরণ, আমার পোশাক পরিচ্ছদ, আমার রীতিনীতি রেওয়াজ, এগুলার মাধ্যমে মানুষ জেনে যাক আমি একজন মুসলিম। তাতে কি আসে কি আসে যায়? মানুষ আমাকে ভালো মন্দ, ভালো বলল না মন্দ বলল, সেটাতে কিছু আসে যায় না। এটা গোপন রাখার বিষয় নয়। আল্লাহ বলেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। এর চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে। কিসের মাধ্যমে ডাকে? কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন ওয়াযাক্কির বিল কোরআন, হে নবী আপনি কোরআনের মাধ্যমে মানুষকে সতর্ক করুন। এজন্য কোরআন হচ্ছে হক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে হক। এই হক দিয়ে মানুষকে ডাকতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক্কি, একজন আরেকজনের কে হকের দাওয়াত দিবে, হকের প্রতি উৎসাহিত করবে। এই জন্য আল্লাহ বলেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে, ওয়া আমিলা সালিহা, আর আমলে সালেহা করে, সে নিজেও সৎকর্ম করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর সে বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। পৃথিবীতে যত নবী রাসূলগণ ছিলেন সমস্ত নবী রাসূল মুসলিম ছিলেন এবং নবী রাসূলগণ আল্লাহর কাছে দোয়া করতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আল্লাহ কোরআনের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। তিনি তার জীবনের শেষ সময়ে আল্লাহর কাছে শেষ দোয়া করেছিলেন, রব্বি তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন।
তিনি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছেন আর আল্লাহর কাছে কিছু আরজি করছিলেন। ইয়া ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, আবার বাদশাহও ছিলেন, মিশরের বাদশা ছিলেন। দীর্ঘদিন পর্যন্ত অত্যন্ত সুনামের সাথে, দক্ষতার সাথে তিনি মিশরের রাজত্ব পরিচালনা করেছেন। জীবনের শেষ প্রান্তে এসে আল্লাহকে বলেছেন, আল্লাহ রব্বি কদ আতাইতানি মিনাল মুলক, আপনি আমাকে মুলক দান করেছেন, আমাকে রাজত্ব দান করেছেন, আমাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাকে দিয়েছিলেন, আমি মিশরের রাজত্ব করেছি অত্যন্ত সুনাম দক্ষতার সাথে, কিন্তু এটাতে আমি তৃপ্ত নয়। রব্বি কদ আতাইতানি মিনাল মুলক, আর আমাকে আরো দান করেছেন, ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস, আর আপনি আমাকে স্বপ্নের নিগূঢ় তত্ত্ব আমাকে শিক্ষা দিয়েছেন। এটাই ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের রাজা হওয়ার মূল কারণ। এরপরে বলেছেন, ইয়া ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আসমান জমিনের স্রষ্টা, রব্বি তাওয়াফানি মুসলিমা, আমাকে আপনি মুসলিম অবস্থায় মৃত্যুদান করুন। আমি এগুলোয় তৃপ্ত নই, আমি পৃথিবীতে যা কিছু পেয়েছি কোনো কিছুই আমি তৃপ্ত নই, আমি তৃপ্ত হতে পারবো যদি আমি মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। তাহলে মুসলিম হতে পারা, মুসলিম অবস্থায় মৃত্যু হওয়া, এটাতে কত সৌভাগ্যের। একজন নবী, এত সম্মানিত নবী, আবার তিনি কত বড় রাজা, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন, আপনি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যুদান করুন আর আমাকে নেককারদের অন্তর্ভুক্ত করুন। ওয়ালহিকনি বিস-সালিহিন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমলে সালেহা। তো সালেহ বান্দাদের কত মর্যাদা। একজন নবী বলেছেন ওয়ালহিকনি বিস-সালিহিন, আমাকে আপনি সালিহিনদের অন্তর্ভুক্ত করুন, নেক সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত আমাকে করুন। পৃথিবীতে যারা সৎকর্ম করে, আমলে সালেহা সম্পাদন করে, তারা আরেকজন সালিহকে ভালোবাসে।
একজন সৎকর্মশীল ব্যক্তি অন্য আরেকজন সৎকর্মশীল ব্যক্তিকেই ভালোবাসে। পৃথিবীতে তাদের সাথে থাকাটা সে স্বাচ্ছন্দ্য বোধ করে। এজন্য মৃত্যুর পরেও সে যেন সৎকর্মশীল ব্যক্তিদের সাথে থাকতে পারে, সেই আরজু সে দুনিয়াতেই করে যায়। এই জন্য নবী, এত বড় নবী হওয়া সত্ত্বেও তিনি বলেছেন, আমাকে আপনি সৎকর্মশীল ব্যক্তিদের অন্তর্ভুক্ত করুন, মৃত্যুর পরেও আপনি আমাদেরকে তাদের সাথেই রাখুন। এই জন্য আল্লাহ যে আমাদেরকে বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, একে অপরকে হকের দাওয়াত দিবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, হকের দাওয়াত দেওয়ার পরে আপনি যখনই হক কথা বলবেন, যখনই ঈমানের কথা বলবেন, যখনই আমলে সালেহার কথা মানুষকে বলবেন, তখনই আপনার উপর নির্যাতন নেমে আসতে পারে, যেমন এসেছিল আবু বকর সিদ্দিক সহ সাহাবায়ে কেরামের উপর। কারণ তারা যখনই ঈমানের কথা বলেছেন তখনই তাদের জীবনে বিপর্যয় নেমে আসছে। বিপর্যয় আসাটাই স্বাভাবিক। আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, যখনই আপনি হকের পথে চলবেন, যখনই মানুষকে আপনি হকের পথে ডাকবেন, তখনই আপনার উপর জুলুম আসতেই পারে, স্বাভাবিক। অতএব তখন কিসের প্রয়োজন? সবরের প্রয়োজন। এরপরে আল্লাহ এই সূরা শেষ করেন ওয়াতাওয়াসাউ বিস সাবরি, তারা একে অপরকে সবরের দাওয়াত দিবে, একে অপরকে ধৈর্যের দাওয়াত দিবে। ধৈর্য ধরো, একজন আরেকজনকে বলবে ভাই সবর করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করা করবে, তাদের সাথে আল্লাহ রয়েছে। যারা ধৈর্য ধারণ করে তাদের ফলাফলটা ভালো হয়। সাহাবায়ে কেরাম ধৈর্য ধারণ করেছিলেন, তারা কিন্তু অধৈর্য হয়ে যাননি। তারা এত চরম পর্যায়ে ধৈর্য ধারণ করেছেন, এত সব জুলুম নির্যাতন এসেছে, তারা কিন্তু সেখানে প্রতিরোধে যাননি, তারা শুধু সবর করেছেন, বারবার দেশ ছেড়েছেন। আবু বকর সিদ্দিক দেশ ছেড়েছেন অনেকবার। সাহাবায়ে কেরাম হাবশায় চলে গিয়েছিলেন মক্কা ছেড়ে। এই মদিনায় হিজরতের আগেই সাহাবায়ে কেরাম অনেকবার হিজরত করেছেন। রাসূল যাকে যেখানে বলছেন চলে যাও, দেশ ছেড়ে চলে গেছেন। সে আবিসিনিয়া ছাড়া চলে গেছিলেন। এরপরে তারা সামগ্রিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সবাই মদিনায় চলে যান, দেশ ছেড়ে চলে যান। সেখানে গিয়েও তারা ধৈর্যের এই যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই ধৈর্যের পরীক্ষা নিলেন, তারা ধৈর্যে একদম ফাঁস হয়ে গেলেন। তখন বললেন আর সময় নেই, এখন প্রতিরোধে নেমে যাও। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ।
আল্লাহ বলেন তাদেরকে ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে। তাদের অপরাধ এটাই ছিল, ইল্লা ইয়াকুলু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ। এই সাক্ষী দেওয়ার কারণেই তাদেরকে নিজের বাড়ি ঘর থেকে তারা বিতাড়িত করেছে। আর না হলে তো তারা ভালোই ছিলেন, তারা সমাজের নেতৃত্ব কর্তৃত্ব কোনো কিছু কমতি ছিল না। এরা সমাজের সবচেয়ে সমৃদ্ধ ব্যক্তিবর্গ ছিলেন, ধনে বলে জনবলে কোনো দিক দিয়ে কম ছিলেন না। আবু বকর সিদ্দিক, হযরত উমরের মতো, উসমান গনি, হযরত আলীর মতো ব্যক্তিবর্গ, তারা কোনো দিক দিয়ে বংশমর্যাদা, ধনসম্পদ, জনবল, ধনবল, নেতৃত্ব, কর্তৃত্ব কোনো দিক দিয়ে তারা কি ছিলেন না, কম ছিলেন না। কিন্তু তারা শুধু বলছেন ইল্লা ইয়াকুলু রাব্বুনাল্লাহ, তারা বলেছেন আমাদের রব আল্লাহ। শুধু এই কথা বলার কারণে তাদেরকে এই জুলুমের শিকার হতে হয়েছিল। আল্লাহ বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো। তারা ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। মদিনাতে যাওয়ার পরে এরপরও তারা রেহাই নাই, চতুর্দিকে ষড়যন্ত্র চলছে যে মদিনার মুসলিমদেরকে একদম অস্তিত্ব বিনাশ করে দিতে হবে। আল্লাহ বলেন উযিনা আল্লাযীনা ইউকাতিলুনা, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যারা জুলুমের শিকার হয়েছে তাদেরকে পাল্টা প্রতিরোধের অনুমতি দেওয়া হলো। তারা এখন লড়াই করবে। তারা সর্বপ্রথম লড়াই অবতীর্ণ হয় দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধে, 17ই রমজান। দেখেন কত দীর্ঘকাল পর্যায়ে, দীর্ঘ সময় তাদেরকে ধৈর্য ধারণ করতে হয়েছে। এরপরে আল্লাহর পক্ষ থেকে পাল্টা প্রতিরোধের যে ঘোষণা আসলো, তারা সবাই প্রতিরোধে অংশগ্রহণ করলেন। তাদের সাহায্যে তারা 313 জন মাত্র ছিলেন। 313 জন নিরস্ত্র, বলতে গেলে কোনো ধরনের অস্ত্রই ছিল না, গুটি কতক সামান্য তারা অস্ত্রশস্ত্র, কিছু ঘোড়া, কিছু উট নিয়ে এসেছিলেন। আর অপর দিক দিয়ে বিশাল বাহিনী, কুরাইশদের বাহিনীর বিরুদ্ধে আল্লাহ পাক তাদেরকে জয় দান করেছিলেন। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাদের সাহায্যে এগিয়ে এসেছিলেন। এই জন্য ধৈর্যতে ধারণ করা, এটার ফলাফল যে ভালো হয় সেটা হচ্ছে আমরা এখান থেকে শিক্ষা পাই। এরপরে 10 বৎসরের মাথায়, 8 বৎসরের মাথায় তারা আবার সেই স্বদেশ তারা আবার বিজয় করলেন, মক্কা বিজয় করলেন। বিনা রক্তপাতে, বিনা যুদ্ধে মুসলিমদের বিজয় হয়ে গেল। এরা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে গেল, তারা কোনো প্রতিরোধ করার কোনো সাহস পেল না। মক্কা বিজয় হলো, তারা কত সমৃদ্ধ জীবন পালেন, কত সম্মানিত হলেন, এটা ধৈর্যের ফলাফল। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবরি। যারা বলেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই ওয়ালিদ ইবনে মুগীরা, এই সমস্ত দুষ্ট দুরাচার ব্যক্তিরা সাহাবায়ে কেরামকে গালি দিত, সাহাবায়ে কেরামকে গরিব বলতো, সাহাবায়ে কেরামদের নিঃস্ব বলতো, ফকির বলতো, তাদেরকে বলতো তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তারা তাদের জীবন শেষ হয়ে গেছে, তাদের কোনো কিছুই রইল না, তাদের নেতৃত্ব, কর্তৃত্ব, ধনবল, জনবল সব নষ্ট হয়ে গেছে, আর ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন ওয়াল আস, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুস, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যারা ঈমান আনয়ন করেছে, যারা আমলে সালেহা করেছে, যারা একে অপরকে হকের দাওয়াত দিয়েছে, একে অপরকে ধৈর্যের দাওয়াত দিয়েছে, তারা সফল কাম। সাহাবায়ে কেরাম সফল কাম হয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিন কেরাম, আমরা যা সুন্নাত পড়ি না, সুন্নাত পড়ি না।